শুভ সকাল বন্ধুরা, সকলকে আমার আরেকটি ব্লগে স্বাগত। সকালটা একবার দেখিয়ে দিই আপনাদের। সকাল সকাল এত রোদের তাপ বলার মতন না। আজ সকালে টিফিনে হয়েছিল লাচ্ছা পরোটা আর মাটন ফ্রাই। জীবনদা এসেছে, আমরা তো সবাই খেয়েছি, এবার জীবনদাকে দিচ্ছি। এটা জীবনদার। আজ ডিম রান্না করব, শুধু একবেলার জন্যই ডিম রানবো। রাত্রিবেলা ভেবেছি একটু ঘুগনি দিয়ে পরোটা দিয়ে খাবো। এখানে মটর ভিজিয়ে রেখেছি। সকালে বাড়ির সামনে দিয়ে ঘোলালা যাচ্ছিল, তার থেকে ঘোল রাখা হয়েছে, তা ফ্রিজে রেখেছিলাম, এখন বের করে রাখি। সবাই মিলে একটু ঠান্ডাটা কাটলে খেয়ে নেব। এদিকে অভ্র জীবনদার সাথে ক্যারাম বোর্ড খেলছে। ঘোলটাতে আগে থেকে চিনি আর লবণ দিয়ে রাখলাম, তাহলে যখন খাবো সবাই তখন একটু ঘাটলেই চিনিটা গুলে যাবে। সেদ্ধ ডিমটার মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ডিমটা ভেজে ডিমের ঝোলটা বসিয়ে দিই। তখন যে ঘোলটায় চিনি আর লবণ দিয়ে রেখেছিলাম সেটাই এখন গুলিয়ে নিয়েছি ভালো মতো, সবাইকে দিয়ে দিয়েছি। এবার আমি খাবো। সারাদিন ফাটা পোড়া রোদ, তারপর এখন আকাশ পুরো মেঘলা। ওইদিকে শোনা যাচ্ছে সেই জোরে আওয়াজ হচ্ছে, বৃষ্টি এক্ষুনি আসবে ঝেপে নামলো বলে। হাওয়াটা খুব সুন্দর দিয়েছে।
আকাশটা দেখছেন কি মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামলো বলে। খাওয়া দাওয়া করে যে যার মতো অভ্র পড়তে, আর অভ্র পাপা দোকানে চলে গেছে। ডিমের ঝোল রান্না করেছিলাম, ওটা এবেলাই খেয়ে শেষ। আর রাতের জন্য ঘুগনি রান্না করে রাখলাম। আর এই কড়াই আর এই বাসন কটা মাজলে হয়ে যায়। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। ছেলেটা কম্পিউটারে গেছে, কম্পিউটারের ওখান থেকে ওর পাপাই আবার পড়তে দিয়ে আসবে, ভিজে না যায়। বৃষ্টি হয়েই যাচ্ছে। যাই চা বসাই। অভ্রকে নিয়ে চলে আসবে অভ্র পাপা, হয়তো ভিজেই আসবে, আর কতক্ষণ থাকবে এইভাবে ম্যামের বাড়িতে। চাটা বসিয়ে দিই, আসলে পরে একটু চা খেয়ে যাবে, পরে রাত্রিবেলা আবার চা করব, সবাই খাবো তখন। বাসনগুলো গুছাতে হবে, চাটা বসিয়ে নিই আগে, চা হয়ে যাক, অভ্র পাপা খেয়ে চলে যাক, তারপর গুছাবো। অভ্র পাপা অভ্রকে দিয়ে গেল। বৃষ্টিটা হালকা কম ছিল, যার জন্য দিয়ে যেতে পারলো, নাহলে হয়তো দোকানেই নিয়ে যেত। বৃষ্টি কমলে তখন দিয়ে যেত। এসে সন্ধ্যা দিচ্ছে। অভ্র পাপা চা খেয়ে চলে গেছে, আমার চাটা এবার বেড়ে নিলাম। ঘড়ির কাঁটা দশটা পার হয়ে চলে গেছে। যেহেতু ঘুগনি করেছি, রাতে ভাত তো করলে হবে না, তাই ভাবছি একটু আটা আর ময়দা মিশিয়ে পরোটা হোক বা লুচি হোক করে ফেলি। ইচ্ছা আছে পরোটা করার, পরোটাই করব। তাহলে আটাটা নিয়ে আসি।
দুটো আটা দেখা যাচ্ছে, কোনটা আগের কোনটা পরের, যাই হোক একটা যদিও বা খুব একটা আগে পরের হবে না, একদিন আগে পিছিয়ে হবে। প্লাস্টিক থেকে বের করবো না, প্যাকেটটা কেটে প্লাস্টিকের মধ্যেই রেখে দিব। আমাদের বাড়িতে রুটি, লুচি বা পরোটা খুব একটা খাওয়া হয় না, একমাত্র অভ্রর স্কুল চলাকালীন অভ্রকে টিফিনেই যা করে দেওয়া হয়। তাছাড়া আমরা রাত্রে বা দিনে বা সকালে যাই হোক তিন বেলায় ভাত খাওয়াটাই পছন্দ করি। আটাটা মেখে নিই আগে। আটা মেখে ফেলেছি, কিছুক্ষণের জন্য আটাটাকে ঢেকে রাখবো। কাল রাত্রে কোনো কারণবশত ব্লগটা কন্টিনিউ করা হয়নি, তাই আজ সকালে ছেলের নাকে কান্নার সাথে চলে এলাম। আজ এই পর্যন্তই, ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে।